কম্বাইন্ড মিলিটারি হাসপাতাল সিএমএইচ এ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা বিভিন্ন। পদগুলো হল nurse, medical assistant, operation theatre assistant, radiographer, ward boy, আয়া, পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, পরিচ্ছন্নতা কর্মী মহিলা, ইমার্জেন্সি বয়, নিরাপত্তা প্রহরী ও বার্তাবাহক। প্রত্যেক পদের বেতন ভিন্ন। এখানে একটা ফিক্সড বেতনে নিয়োগ দিয়েছে। আবেদন করতে হবে অ্যানালগ পদ্ধতিতে। আবেদন ফি 200 টাকা। এই নিয়োগটা জরুরি ভিত্তিতে দিয়েছে, তাই নিয়োগ প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শেষ করবে কর্তৃপক্ষ।